আটাশ ডিসেম্বর দেওয়ানগঞ্জ উপজেলার চরআমখাওয়া ইউনিয়নে আলহেরা আধুনিক নুরানি ও হিফজুল কোরআন মাদ্রাসার ফলাফল প্রকাশ করা হয়েছে। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আলহেরা আধুনিক নুরানি ও হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার সহকারী পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহর সঞ্চালনায় সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালিমুল কোরআন বোর্ডের জুম জিম্মাদার মাওলানা হারিসুর রহমান। বক্তব্য রাখেন সানন্দবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের ডিএসবি রাকিব খান, পাথরের চর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ কারি রেজাউল করিম, মাহাদি হাসান, সাদ্দাম হোসেন। সর্বশেষে মোনাজাত পাঠ করেন অত্র মাদ্রাসার পরিচালক হাফেজ কারি মোহাম্মদ শাহ কামাল। প্রধান অতিথি বক্তব্যের মাঝে ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হওয়ায় শিক্ষকদের উপর সন্তোষ প্রকাশ করেন।
এই আধুনিকতার বেড়াজাল থেকে মানুষদেরকে যদি ইসলামী শিক্ষার জ্ঞান, যুক্তিতর্ক তার জানা না থাকে, সে যদি ওই মানের শিক্ষা অর্জন করতে না পারে, পরবর্তীতে দেখা যাবে এই লোকগুলি এই শিক্ষা ব্যবস্থা এবং এই শিক্ষিত লোকগুলি তেমন একটা কাজে।